মালদার রেল যোগাযোগ ব্যবস্থার মুকুটে জুড়ল আরও একটি নতুন পালক। দ্বিতীয় রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ পেলেন মালদাবাসী। রবিবার মালদায় আনুষ্ঠানিক শুভারম্ভ হল সাইরং আনন্দ বিহারগামী রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ, যা সবুজ পতাকা নেড়ে আনুষ্ঠানিক সূচনা করলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। তিনি ছাড়া উপস্থিত ছিলেন মালদা কেন্দ্রের বিধায়ক গোপাল চন্দ্র সাহা, সমাজসেবী নীলাঞ্জন দাস সহ রেল প্রশাসনের আধিকারিকরা। উল্লেখ্য, মালদা আগেই পেয়েছে তেজস রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ। এবার দ্বিতীয় রাজধানী এক্সপ্রেস ট্রেন হিসেবে মিজোরামের সাইরং থেকে নিউ দিল্লিগামী আনন্দ বিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ পেল মালদা, যা এই রবিবার মালদা টাউন স্টেশনে আনুষ্ঠানিক সূচনা করলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। তিনি সবুজ পতাকা দেখিয়ে সাইরং আনন্দ বিহারগামী নতুন রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজের শুভারম্ভ করেন এবং মালদাবাসীকে দ্বিতীয় রাজধানী এক্সপ্রেস ট্রেনের স্টপেজ দেওয়ার জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান। এ বিষয়ে সাংসদ খগেন মুর্মু জানান,
আমাদের যে সারা দেশের ক্ষেত্রে একটা খুশির খবর, আর বিশেষ করে আজকে আমরা মালদায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি, মালদার বিশেষ করে লোকেদের ক্ষেত্রে, মালদার যাত্রীদের পক্ষে, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, পার্শ্ববর্তী আমাদের বিহার, ঝাড়খণ্ড, এই রাজ্যের সমস্ত মানুষগুলো যারা আমাদের এই মালদা টাউন স্টেশন থেকে এখান থেকে যারা দূরপাল্লার ট্রেন ধরতে আসেন, বিশেষ করে আমাদের আমরা জানি যে দক্ষিণ ভারতের যে ট্রেনগুলো যায় এই মালদার উপর দিয়ে যায়। আমরা কলকাতাগামী যে সমস্ত ট্রেন সেটাও হচ্ছে মালদাতে সবচাইতে বেশি পাওয়া যায়। সুতরাং তো আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী, সবার প্রিয়, সকলের কাছের মানুষ, আমাদের সর্বজন শ্রদ্ধেয় মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদিজি, তিনি যেভাবে সারা দেশকে যে রেল কানেক্টিভিটি বা আমাদের যে উড়ান কানেক্টিভিটি এবং জলপথ কানেক্টিভিটি বা রোড কানেক্টিভিটি, এটাকে যেভাবে তিনি আজকে সারা দেশের মানুষের কাছে আজকে উপহার হিসেবে তুলে ধরছেন, আমরা এই দীর্ঘ 11 বছরে আমরা দেখছি যে সমস্ত ক্ষেত্রে যে আমরা মানুষের যে যাতায়াতের ক্ষেত্রে যে আমরা দেখছি অনেকটাই তিনি যে যোগাযোগ ব্যবস্থাটাকে উন্নত করেছেন। তো আমরা আজকে যেটা হচ্ছে শুধু সেই মিজোরাম থেকে যে সাইরং থেকে একটা ট্রেন গতকাল তিনি আনুষ্ঠানিকভাবে যে আমাদের ঝান্ডা দেখিয়ে তিনি ওখান থেকে উদ্বোধন করেছেন। যে ট্রেনটা আজকে আমাদের এখানে এসে পৌঁছেছে সেটা আগামীকাল দিল্লি পৌঁছে যাবে। আমরা এই সময়ের মধ্যে এই 2 বছরে আমরা দুটো রাজধানী আমাদের এই মালদার উপর দিয়ে যাচ্ছে, যেটা আমরা কোনোদিনই কল্পনা করতে পারিনি মালদার মানুষ।
এ বিষয়ে এডিআরএম শিবকুমার প্রসাদ বলেন,
ट्रेन पहले राजधानी, जो पहली राजधानी है वह अगरतला से आनंद विहार जाती है, तेजस राजधानी, वह मंगलवार के दिन है और यहाँ उसका 3:30 बजे का टाइमिंग है और वह 21 घंटा में राजधानी दिल्ली पहुँचाती है। ये दूसरी ट्रेन जो यह ट्रायल रन है इसलिए आज संडे को है, यह शनिवार को रहेगी और वही टाइमिंग जो अगरतला राजधानी की है 3:30 बजे शाम में दोपहर के बाद रहेगी और यही 21 घंटा में आपको दिल्ली पहुंचाएगी। जो मेल एक्सप्रेस ट्रेन है वह आज जो है मालदा से दिल्ली जाने में 30 घंटा से ज़्यादा ले रही है, आपको त्वरित गति से 21 घंटा में पहुंचाएगी। तो ये मालदा की रेल की अपनी पहचान है और भी राजधानी ट्रेनें आएगी, आप लोग का इंतजार करिए। धन्यवाद।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.